ফিতনার শেষ নাই। মহিলাদের হায়েজ হলেও নামাজ হবে, নাউজুবিল্লাহ মিন যালিক। কি সর্বনাশ সমাজে নেমেছে। সূরা বাকারার দুইশো বাইশ, কত? দুইশো বাইশ। ইয়াসআলুনাকা আনিল মাহিদ, আপনাকে জিজ্ঞেস করা হয় মায়েদের অসুস্থতা সম্পর্কে। কুল হুয়া আযা ফাতাদিলুন নিসা ফিল মাহিদ, এটা অসুস্থতা, মেয়েরা যখন অসুস্থ হয় তারা নামাজ থেকে দূরে থাকবে, আমাদের পারিবারিক জীবন থেকেও দূরে থাকবে, কিন্তু ইহুদিদের মতো তাদেরকে ঘরে আটকিয়ে রাখা যাবে না, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করা যাবে না। বুখারীর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফে বসেছেন, বসে মা আয়েশাকে মাথা বাড়িয়ে দিলেন, আয়েশা মাথাটা মুছে দাও। তিনি বললেন, I have the disease of woman, আমার রোগ, আমি অসুস্থ। রাসূল বললেন, তোমার শরীর অসুস্থ, হাত তো অসুস্থ না, মাথা মুছে দাও। সুবহানাল্লাহ বলবো কিনা? আহ।